এটা বিরাট বড় ব্যাপার, অনেক বড় অ্যাচিভমেন্টের ব্যাপার। সিনেমা লাইক চার পাঁচটা চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না, তাই না ভাই? এটা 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 বাংলা সিনেমা? আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা মানে বা ইন্ডিয়ান সিনেমা, হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের, ওকে। তো যাই হোক, মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বোঝাই দেবে আমাকে, বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গাইতে পেরেই আমি অনেক স্যাটিসফাইড, বাকিটা আপনারা বুঝাই দিন আপনাদের রেসপন্সে।
নোবেল ভাই, আমি মেজবা রহমান, মনো টেলিভিশনে কাজ করি। দীর্ঘদিন পরে বড় ক্যানভাসে ফিরে আসা, শাকিব খানের মতো স্টারের সিনেমাতে গান গাওয়া, দর্শকদের কাছ থেকে সাড়া কেমন পেয়েছেন, নিজের ফ্যানদের কাছ থেকে?
এখনও তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এইটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে, আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
নোবেল ভাই, আমি আব্দুল্লাহ জুবাইর, কাজ করি কালের কণ্ঠে। আপনার কাছে প্রশ্নটা হচ্ছে যে ব্যক্তি জীবন এবং কর্মজীবন, অর্থাৎ প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ। কিছুদিন আগেও আপনি পার্সোনাল লাইফ নিয়ে বেশ বিব্রতকর একটা পরিস্থিতিতে ছিলেন, সেখান থেকে প্রফেশনাল লাইফে এসে একটা বড় সিনেমায় দুই দুটি গান আপনি গেয়েছেন। নতুন যে নায়িকা মামুন ভাই পরিচয় করেছে তার কাছে শাকিব খানের মতো যাকে এখন মেগাস্টার বলা হচ্ছে সেই মানুষটার বিপরীতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন এবং কতটুকু সাহস সঞ্চার করে আসলে কাজটা করতে হয়েছে, সেটা তার কাছে আমার প্রশ্ন।
আমি একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে আমরা এখানে দরদের প্রোগ্রাম এসেছি, তাই তো? কোশ্চেনগুলো আপনারা যদি দরদ রিলেটেড করেন সেটাই আমরা খুব খুশি হব। পার্সোনাল লাইফ নিয়ে আমরা পার্সোনাল ইন্টারভিউ করব, সেটা বেটার, তাই না? তো
এটা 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 দরদ রিলেটেডই ছিল মামুন ভাই।
মানে আমি আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে পার্সোনাল লাইফে কি ছিলাম আমরা, আজকে আমরা একটা ভালো মুহূর্তের জন্য এখানে এসেছি।
তো সেই জায়গাটা থেকে এতটুকুই রিকোয়েস্ট, যা জানার দরদ রিলেটেড জানাবেন বা জানার চেষ্টা করব, সেটা আমাদের জন্য ভালো। কি মনে করেন? আমার মনে হয় আমি যদি ভুল না থাকি।
না, সেটা তো অবশ্যই, কিন্তু তার কাছে প্রশ্নটা দরদে
আর মেন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়, কারণ এখানে দরদ, এখানে শাকিব খান, এখানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হলে আশা করি মানে সবার সবকিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। Thank you.
জি, কোশ্চেনটা একটু আরেকবার করবেন প্লিজ।
প্রশ্নটা ছিল প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটার থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয়ই হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটে সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর সাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, সো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যেখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
প্রশ্নটি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই,
জি বলেন কোশ্চেন।
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে যে আপনার সিনেমায় সবসময় চমক থাকে, এবারও আপনি চমক দিলেন এই স্টেজে যে নতুন একজন রয়েছে, এরকম আরো কোনো চমক আসলে দরদে আছে কিনা?
দরদের পুরো জার্নিটাই একটা চমক, আর এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়া ফিল্ম বানানো, চারটা ইউনিট নিয়ে কাজ করা, তো প্রত্যেকটা জিনিসই চমকের মতোই ছিল, তবে আমি বলি যে আমার ফিল্মে একটা চমক আছে, এটা সবসময় আমি হাসি যখনই আমার মনে হয়, যখন আপনারা, আর তো দুটো দিন বাকি, রাইট? দুদিন পরে যখন ফার্স্ট শোটা দেখবেন, এন্ড টাইটেলে গিয়ে সবার একবার মানে দম বন্ধ হয়ে যাবে যে এটা কি হইলো, মানে অজান্তেই আপনাদের এটা বলতে হবে। মানে এটা আমি বলবো যে এটাই যদি বলেন, দরদের সবচাইতে বড় চমকটা হচ্ছে এন্ড টাইটেল যখন উঠবে তখন একটা কিছু থাকবে যেটা সবচাইতে বড় চমক, এবং এটা আপনাদের জন্য হলে দেখার জন্যই রেখে দিলাম আমি। আচ্ছা, কোনাল আপু আমাদের মধ্যে আসছে, সো একটা চেয়ার দিতে বলুন। তুমি এখানে বসো, আমি আরেকটা নিচ্ছি, এখানে বসো, এখানে তুমি নোবেল, আমি আরেকটা চেয়ার নিচ্ছি।
আমি এদিকে বসি,
তুমি চাপা নিলে হবে, তুমি চাপা নিলে না না এখানে, আরে মাঝখানে তোমাদেরই, আমি তো আজকে সঙ্গীত সম্রাট, আমরা কি করবো?
আমি এই পাশে বসে ভাইয়া।
নোবেল বসো, আরেকটা চেয়ার দিতে বলো। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? আমার কোশ্চেনের অ্যান্সার আমি করে ফেলেছি।
আচ্ছা, সেকেন্ড টাইম একটু সাফা মারওয়ার কাছে প্রশ্ন রাখতে চাই যে শুটিং আরে শুটিং সেটে গিয়ে শাকিব খানের কাছ থেকে এমন কোনো বার্তা কি পেয়েছেন আপনি যেটা আসলে আপনাকে এনকারেজ করে কিংবা নতুন করে আসলে নিজেকে প্রকাশ করার আর কোনো মাধ্যম তৈরি করেছে বা কোনো মজার বার্তা তার কাছ থেকে পেয়েছেন কিনা?
এরকম মজার কোনো বার্তা আমি পাই নাই, কিন্তু আমি যতক্ষণ সেটে দাঁড়িয়ে শাকিব ভাইয়ের কাজ দেখেছি, আমার কাছে প্রত্যেকটা বার্তাই।
করতে পারে, এটা বিরাট বড় ব্যাপার, অনেক বড় অ্যাচিভমেন্টের ব্যাপার। সিনেমা লাইক চার পাঁচটা চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না, তাই না ভাই? এটা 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 বাংলা সিনেমা? আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা মানে বা ইন্ডিয়ান সিনেমা, হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের, ওকে। তো যাই হোক, মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বোঝাই দেবে আমাকে, বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গাইতে পেরেই আমি অনেক স্যাটিসফাইড, বাকিটা আপনারা বুঝাই দিন আপনাদের রেসপন্সে।
নোবেল ভাই, আমি মিসবাহ রহমান, মনো টেলিভিশনে কাজ করি। দীর্ঘদিন পরে বড় ক্যানভাসে ফিরে আসা শাকিব খানের মতো একজন স্টারের সিনেমাতে গান গাওয়া, দর্শকদের কাছ থেকে সাড়া কেমন পেয়েছেন, নিজের ফ্যানদের কাছ থেকে?
এখনো তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে, আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
নোবেল ভাই, আমি আব্দুল্লাহ জুবাইর, কাজ করি কালের কণ্ঠে। আপনার কাছে প্রশ্নটা হচ্ছে যে ব্যক্তি জীবন এবং কর্মজীবন, অর্থাৎ প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ। কিছুদিন আগেও আপনি পার্সোনাল লাইফ নিয়ে বেশ বিব্রতকর একটা পরিস্থিতিতে ছিলেন, সেখান থেকে প্রফেশনাল লাইফে এসে একটা বড় সিনেমায় দুই দুটি গান আপনি গেয়েছেন। নতুন যে নায়িকা মামুন ভাই পরিচয় করেছে তার কাছে শাকিব খানের মতো যাকে এখন মেগাস্টার বলা হচ্ছে সেই মানুষটার বিপরীতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন এবং কতটুকু সাহস সঞ্চার করে আসলে কাজটা করতে হয়েছে, সেটা তার কাছে আমার প্রশ্ন।
আমি একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে আমরা এখানে দরদের প্রোগ্রাম এসেছি, তাই তো? কোশ্চেনগুলো আপনারা যদি দরদ রিলেটেড করেন সেটাই আমরা খুব খুশি হব। পার্সোনাল লাইফ নিয়ে আমরা পার্সোনাল ইন্টারভিউ করব, সেটা বেটার, তাই না? তো
এটা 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 দরদ রিলেটেডই ছিল মামুন ভাই,
মানে আমি আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে পার্সোনাল লাইফে কি ছিলাম আমরা, আজকে আমরা একটা ভালো মুহূর্তের জন্য এখানে এসেছি। তো সেই জায়গাটা থেকে এতটুকুই রিকোয়েস্ট, যা জানার দরদ রিলেটেড জানাবেন বা জানার চেষ্টা করব, সেটা আমাদের জন্য ভালো। কি মনে করেন? আমার মনে হয় আমি যদি ভুল না থাকি।
না সেটা তো অবশ্যই, কিন্তু তার কাছে প্রশ্নটা দরদে কতটুকু
আর মেইন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়, কারণ এখানে দরদ, এখানে শাকিব খান, এখানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হলে আশা করি মানে সবার সবকিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। Thank you.
জি, কোশ্চেনটা একটু আরেকবার করবেন প্লিজ।
প্রশ্নটা ছিল প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটার থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম।
আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয়ই হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটে সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর সাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, সো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যেখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
প্রশ্নটি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই,
জি বলেন কোশ্চেন।
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে যে আপনার সিনেমায় সবসময় চমক থাকে, এবারও আপনি চমক দিলেন এই স্টেজে যে নতুন একজন রয়েছে, এরকম আরো কোনো চমক আসলে দরদে আছে কিনা?
দরদের পুরো জার্নিটাই একটা চমক, আর এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়া ফিল্ম বানানো, চারটা ইউনিট নিয়ে কাজ করা, তো প্রত্যেকটা জিনিসই চমকের মতোই ছিল। তবে আমি বলি যে আমার ফিল্মে একটা চমক আছে, এটা সবসময় আমি হাসি যখনই আমার মনে হয়। যখন আপনারা, আর তো দুটো দিন বাকি, রাইট? দুদিন পরে যখন ফার্স্ট শোটা দেখবেন, এন্ড টাইটেলে গিয়ে সবার একবার মানে দম বন্ধ হয়ে যাবে যে এটা কি হইলো, মানে অজান্তেই আপনাদের এটা বলতে হবে। মানে এটা আমি বলবো যে এটাই যদি বলেন, দরদের সবচাইতে বড় চমকটা হচ্ছে এন্ড টাইটেল যখন উঠবে তখন একটা কিছু থাকবে যেটা সবচাইতে বড় চমক, এবং এটা আপনাদের জন্য হলে দেখার জন্যই রেখে দিলাম আমি। আচ্ছা, কোনাল আপু আমাদের মধ্যে আসছে, সো একটা চেয়ার দিতে বলেন। তুমি এখানে বসো, আমি আরেকটা নিচ্ছি। হ্যাঁ, এখানে বসো, এখানে তুমি নোবেল, আমি আরেকটা চেয়ার নিচ্ছি।
আমি এদিকে বসি,
একটু চাপা নিলে হবে, একটু চাপা নিলে হবে।
আমি এই পাশে বসি ভাইয়া।
না না, এখানে আরে মাঝখানে তোমাদের, আমি তো আজকে সঙ্গীত সম্রাট, আমরা কি করবো? নোবেল বসো, আরেকটা চেয়ার দিতে পারবো।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? আমার কোশ্চেনের অ্যান্সার আমি করে ফেলেছি।
আচ্ছা, সেকেন্ড টাইম একটু সাফা মারওয়ার কাছে প্রশ্ন রাখতে চাই যে শুটিং আরে শুটিং সেটে গিয়ে শাকিব খানের কাছ থেকে এমন কোনো বার্তা কি পেয়েছেন আপনি যেটা আসলে আপনাকে এনকারেজ করে কিংবা নতুন করে আসলে নিজেকে প্রকাশ করার আর কোনো মাধ্যম তৈরি করেছে বা কোনো মজার বার্তা তার কাছ থেকে পেয়েছেন কিনা?
এরকম মজার কোনো বার্তা আমি পাই নাই, কিন্তু আমি যতক্ষণ সেটে দাঁড়িয়ে শাকিব ভাইয়ের কাজ দেখেছি।